আসসালামু আলাইকুম। আমার নিজের লাগানো আঙুর গাছে আঙুর ধরেছে, মোটামুটি অনেক আঙুরই ধরেছে। এভাবে থোপনায় থোপনায় দেখতেই পাচ্ছেন। আঙুর মোটামুটি বড় হয়েছে। তো আমি 2023 সালের আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে চারাটি ক্রয় করেছিলাম। একটি কলম গাছের চারা ছিল। চারাটি যখন ক্রয় করেছিলাম তখন বিক্রেতা বলেছিল যে প্রত্যাশার চেয়েও আঙুর বেশি ধরবে, কিন্তু এক বছরে আমার আঙুর গাছে ফুল এসেছে এবং আঙুর ধরেছে, দেখতে পাচ্ছেন। প্রথমে যে ফুলগুলো থেকে আঙুর বেরোয়ছিল আমি সেগুলো পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলাম। পলিথিনের ভিতরে আঙুর আছে, কিন্তু বয়োজ্যেষ্ঠরা বারণ করায় আমি আর পরবর্তী ফুলের আঙুরগুলো আর ঢাকি নাই। আঙুরগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে এবং আঙুর গাছটা একটু বড় হয়ে গেছে বেশি। আমি মোটামুটি মাটি থেকে 10 ফিট উপরে একটি জানালা দিছি এবং সেই জানালাটা মোটামুটি বলা যায় যে নিরাপদ স্থানে আছে। তো থোকায় থোকায় দেখতে পাচ্ছেন পলিথিনের পাশাপাশি বাহিরেও কিছু আঙুরের থোকনা আছে এবং দেখতে খুব চমৎকার এবং আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি আসলে কোনো সার বা কীটনাশক এ পর্যন্ত ব্যবহার করি নাই, একটা পয়সারও আমি কোনো সার বা কীটনাশক ব্যবহার করি নাই, ঠিক আছে। তো আমার আঙুর গাছ মোটামুটি ফল আসছে, আঙুরও ধরছে এবং দেখা যাচ্ছে যে আমার নিজের কাছেও খুব ভালো লাগতেছে। আসলে আঙুর গাছের পরিচর্যা আমি তেমন কিছুই করতে পারিনি, কিন্তু একটু নিরাপত্তায় রাখার চেষ্টা করছি যাতে ছাগল বা গাছগাছালি কোনো ডালপালা যেন আক্রমণ না করতে পারে। আমি একটা শৌখিন মানুষ, আমি গাছ দেখলে মাথা ঠিক থাকে না। আমার বাড়িতে আরও অনেক কিছু ফলজ গাছ আমি লাগিয়েছি, সেগুলো দেখাবো পরবর্তীতে। আপনারা যারা আঙুরের গাছ লাগাতে চান, এই দেখেন আমি এই 3-4 মাস আগে গাছগুলোর পাতা খুব মানে সব পাতায় পড়ে গেছিল, তখন আমি এভাবে আগাগুলো কেটে দিছি, ঠিক আছে। এই ঘুরে ঘুরে দেখলে বুঝতে পারবেন আমি মাথাগুলো কেটে দিছি, এবং যেখান থেকে কেটে দিছি মাথাগুলো দেখা যায় যে সেই স্থান থেকেই আঙুরের ফুলগুলো বেশি আসছে, নতুন ইয়া বের হয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা নতুন ইয়া থেকে বের হয়েছে, এবং আমি এই মাথাটা কেটে দিছিলাম। এই আঙুর গাছ এখান থেকেই লাগানো হয়েছে। পাশাপাশি আমার লেবু গাছ আছে দুইটা এখানে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে আকাশের একটি ছাতা, যদিও এটা আকাশ ব্যবহার করি না, এটা হচ্ছে ইন্ডিয়ার 88 D2H Videocon যেটা আছে সেটা ইউজ করি, আর ওইটা হচ্ছে আকাশ ইউজ করি, ঠিক আছে। যাই হোক, ডিশ সংক্রান্ত বিষয় এখন আপলোড দেই না, কারণ সমস্যা আছে, অনেকেই বন্ধ করে দিতেছে। লেবু গাছেও আমার লেবু গাছের বয়স মোটামুটি 2-3 বছর, কলমের গাছ লাগাইছিলাম। এবং এখানে শুধু লেবু গাছে শুধু আমি হচ্ছে লেবু গাছে যে থোপনায় যায়, এই দেখতে পাচ্ছেন যে এই যে থোপনায় গেছে পাতাগুলো, এগুলো যখন প্রথম হয়েছিল তখন আমি বাজার থেকে 30 টাকা দামের একটা ওষুধ এনে স্প্রে করে দিয়েছিলাম। তাছাড়া আর কোনো সার বা অন্য কোনো মেডিসিন ব্যবহার করি নাই। আঙুরের গাছের পাতা চলে আসছে লেবু গাছের উপরে। তা আপনারা যারা আঙুর গাছ শখ করে লাগাতে চাচ্ছেন, আমি বলবো যে তেমন কোনো কষ্ট নাই আঙুর গাছে, লাগাবেন, গাছ বড় হবে এবং গাছের একটু নিরাপদ দূরত্ব রাখবেন মানুষ এবং পশু পাখি বা অন্য কোনো গাছপালার ডাল থেকে। এবং আশা করি আশা করি আঙুর গাছে আঙুর আসবে এবং আঙুর খেতে পারবে। আর মাথায় রাখবেন, এই দেখেন পাতা পড়ে গেছে। এই জানুয়ারির দিকে আঙুর গাছের মাথা কেটে দিবেন, ঠিক আছে? মাথা কেটে দিলে ফেব্রুয়ারি মার্চে আপনার গাছের পাতা পড়ে যাবে এবং এপ্রিলের দিকে নতুন পাতা এসে আপনার হচ্ছে ফল ধরা শুরু করবে। তো আমার এক বছর এখনও হয় নাই গাছের বয়স, তাই দেখেন এই যে আঙুর চলে আসছে কোনো ধরনের বাড়তি পরিচর্যা ছাড়াই। তাতে আমার গাছে যে পরিমাণ আঙুর আসছে আনুমানিক 10 কেজি বা তার কম বেশি হতে পারে আনুমানিক, বড় হলেই বোঝা যাবে।
দুয়ারে ভাই নাই বাতাসা
এবং
বাতাসা।
গাছের সৌন্দর্য পাতা যখন আসে তখনই দেখা যায়, তাছাড়া যখন পাতা পড়ে যায় তখন মনে হয় গাছ মরে গেছে। ঠিক আছে, ওকে বন্ধুরা, আঙুর গাছের তেমন কোনো পরিচর্যা নেই। আপনি কীভাবে ফুল আনবেন সেটা বললাম। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে গাছের মাথা কেটে দেবেন। এই যে যেমন গাছের মাথা কেটে দিচ্ছি আমি এখান থেকে, এই যে দেখেন এই গাছের মাথাটা কেটে দিয়েছি এবং এই নতুন ইয়াগুলো এসেই কিন্তু ফল আসছে, ফুল আসছে। ঠিক আছে, ধন্যবাদ। আবার আঙুর বড় হলে দেখাবো।